এটা সঠিকভাবে মাল ফেলানো হইতেছে?
কুমিল্লা বুড়িচংয়ে জেলা পরিষদের দায়িত্বশীলদের তদারকির অভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে ডাকবাংলো সংলগ্ন পুকুরের সৌন্দর্য বর্ধন ও ঘাটলা নির্মাণ প্রকল্পের কাজ। জানা যায়, বুড়িচং ডাকবাংলো সংলগ্ন পুকুরের চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে সৌন্দর্য বর্ধন ও ঘাটলা নির্মাণ প্রকল্পের কাজের দায়িত্ব পায় মেসার্স গোলাম রাব্বানী নামে ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিক এবং কুমিল্লা ছোট্টা দুই নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি হাফেজ আবুল কালাম আজাদ। জানা যায়, বিএনপির এই নেতা দলীয় প্রভাব খাটিয়ে এবং জেলা পরিষদের দায়িত্বশীলদের ম্যানেজ করে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ শুরু করেন। এতে স্থানীয় ছাত্র আন্দোলনের নেতা এবং স্থানীয় লোকজন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিদা আক্তারের নিকট অভিযোগ করলে তিনি সরেজমিন উপস্থিত হয়ে নিম্নমানের কাজ হওয়ায় কাজটি স্থগিত করান বলে জানান। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার শাহিদা আক্তারের সাথে কথা বলতে গেলে তিনি জানান,
বুড়িচং উপজেলায় এই যে ডাক বাংলা রোডে যে একটা পুষ্কুনির সাইডে যে আপনার যে কাজ চলতেছে, প্রায় চল্লিশ লক্ষ টাকা একটা প্রতিষ্ঠান পাইছে, এই কাজের বিষয়ে কি আপনি কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ, এই কাজের বিষয়ে আমি জানি। আমাকে গতকালকে ওই কয়েকজন অভিযোগ করছে, আমি ওখানে গেছিলাম, আমি কাজ থামাই আসছিলাম। কিন্তু এই কাজের মূলত দায়িত্ব হচ্ছে আপনার জেলা পরিষদের। আমি থামাই আসছিলাম, কিন্তু আজকে আবার দেখলাম কাজ হচ্ছে।
না
অতএব এটার বিষয়ে প্রশ্ন আপনি জেলা পরিষদে করলেই ভালো হবে। আমি এটার একটু বেশি আর আমি কিছু আমার আসলে কিছু করার নাই।
না ম্যাডাম, তারপরে তো আপনি যেহেতু একজন উপজেলা নির্বাহী অফিসার, অবশ্যই আপনি এখানে বাধা না না
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম আমি গেছি ওখানে, এবং আমার কাছে আসলে আমি ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে গেছি, উনি দেখছে যে কাজে আসলে গ্যাপ আছে।
না আপনি বাধা দেওয়ার পরেও তারা কাজ আবার চালু করছে।
হ্যাঁ।
কিন্তু কুমিল্লা জেলা পরিষদের সংশ্লিষ্ট কাজের সাথে সম্পৃক্ত দায়িত্বশীলদের ম্যানেজ করে আবারও নিম্নমানের সামগ্রী দিয়ে কাজটি পুনরায় চালু করে।
আরে সত্য তো বলতে কইলে ঘুরলে হালান লাগে, এটা বাচ্চা বুঝে জানে,
হুইলে এবং সিমেন্টের ইয়ে দেখে হালান লাগে, এই যে দেখেন কি অবস্থা।
বাচ্চা বুঝে জানে।
স্থানীয় সূত্রে জানা যায়, এই ধরনের নিম্নমানের কাজের কারণে এতে সাধারণ জনমনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। নাইম আহমেদ, কুমিল্লা ক্রাইম বার্তা।